আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীতে ভোক্তা অধিকার সংরক্ষণ কার্যক্রম শক্তিশালীকরণ বিষয়ে Consumers Association of Bangladesh CAB এর বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ক্যাব আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নাগরিক হিসেবে ভোক্তাদের যে অধিকারগুলো থাকে তা সংরক্ষণ করে। যখন সমাজে ভোক্তাদের অধিকার প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে, তখন পৃথকভাবে সেটাকে প্রতিহত করার জন্য এ অধিদপ্তরের সৃষ্টি হয়েছে। পেঁয়াজের মূল্যবৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন, আমদানিগত ত্রুটি ও অব্যবস্থাপনার কারণে নিম্ন গুণগত মানসম্পন্ন পণ্যকেও উচ্চ দামে এলসির মাধ্যমে আনতে হয়েছে। অন্যান্য দ্রব্যের ক্ষেত্রেও দাম বাড়তির দিকে। এ সময় আগামী রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখা হবে বলেও আশা করেন তিনি। ক্যাবের কেন্দ্রীয় সভাপতি জামিল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আলমগীর রহমান, জেলা প্রশাসক আফিয়া আখতার ও পুলিশ সুপার ফারজানা ইসলাম। নওগাঁয় তারুণ্যের উৎসব পালন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় তারুণ্যের উৎসব উপলক্ষে আগামীকাল থেকে ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত জেলা পর্যায়ে নানা অনুষ্ঠান আয়োজনের কর্মসূচি প্রণয়ন করা হয়। কর্মসূচিগুলোর মধ্যে জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী, ক্রীড়া ও বিতর্ক প্রতিযোগিতা, সফল ব্যক্তিদের সংবর্ধনা ও দুর্নীতি বিরোধী সচেতনতা সহ বিভিন্ন আয়োজন করা হবে। একইভাবে উপজেলা পর্যায়ে উৎসবের আয়োজন করার নির্দেশনা দেয়া হয়। অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার এহসান, সদর উপজেলা নির্বাহী অফিসার SM Robin শীষ ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে সিরাজগঞ্জে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়, সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহমুদুল হাসান প্রমুখ। সভায় জেলা প্রশাসক বলেন, তরুণরাই সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে। তাদের মেধা, মনন, শ্রম ও নব উদ্যম দেশ গঠনে সহায়তা করবে। আগামীকাল থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত জেলা ও উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত হবে তারুণ্যের উৎসব।
নাটোর পৌরসভা এলাকায় স্বাস্থ্য সুরক্ষায় সপ্তাহব্যাপী পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। আজ সকালে পৌরসভার বড় হরিশপুর বাস টার্মিনালে একই কর্মসূচির উদ্বোধন করেন নাটোর পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ শামীম হোসেন। এ সময় তিনি বলেন, দেশের অন্যতম প্রাচীন নাটোর পৌর এলাকাকে পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তুলতে হবে। এই লক্ষ্যে পৌরসভার নিরবচ্ছিন্ন ভূমিকার পাশাপাশি পৌর নাগরিক বৃন্দকে অংশগ্রহণমূলক ভূমিকা পালন করতে হবে। এই অভিযানের মাধ্যমে জনসচেতনতা তৈরি হবে। ফলে পরিচ্ছন্ন পরিবেশের মাধ্যমে মানসিক প্রশান্তির পাশাপাশি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস পাবে। এই অভিযানে নাটোর পৌরসভার ৯টি ওয়ার্ড এলাকায় পৌরসভার কর্মকর্তা এবং পরিচ্ছন্নতা কর্মী সহযোগে মশক নিধন, ড্রেন পরিষ্কার, ঘাস, ঝোপ, জঙ্গল অপসারণ সহ পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হবে। একই সাথে পুষ্পিত নাটোর গড়ে তোলার লক্ষ্যে পৌরসভা এলাকায় ফুলের গাছ রোপণ করা হচ্ছে। নওগাঁ জেলার প্রতিটি মাঠ এখন সরিষা ফুলের হলুদ রঙে বর্ণিল হয়ে উঠেছে। জেলায় চলতি মৌসুমে ৭০,০০০ হেক্টর জমিতে সরিষা চাষ হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, গত কয়েক বছর ধরেই এই অঞ্চলের কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ায় সরিষা চাষে ঝুঁকছেন। ধারাবাহিকভাবে প্রতি বছরই সরিষার বাম্পার ফলন কৃষকদের আশাবাদী করে তুলছে। ভালো ফলনের আশায় এবারও সরিষা ক্ষেত পরিচর্যায় তারা ব্যস্ত সময় পার করছেন। চলতি রবি মৌসুমে জেলায় ১,১৭,০৬৭ মেট্রিক টন সরিষা উৎপাদিত হবে বলে আশা করেন তিনি। সরিষা চাষে আগ্রহী করে তুলতে জেলার ৫৭,০০০ প্রান্তিক কৃষককে সরকারি প্রণোদনার আওতায় বিনামূল্যে বীজ ও সার সরবরাহ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।